মানে সারাদিন বন্দি থাকার পর খাবার জন্য কিন্তু অনেক ছোটাছুটি করছে। দর্শক শুধু বিস্কুট কালার। দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে দর্শক চলে আসছি আমরা ইসমাইল ভাইয়ের বাসাতে এবং মাশাআল্লাহ কবুতর দুইটা দেখুন কত সৌন্দর্য।
আমার বন্ধু।
এবং ইসমাইল ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই কত পিসের মতো কবুতর আছে এখন?
কবুতর তো গোনা নাই, তাও মেলায় আছে।
মেলায় আছে কাজকে গোনা।
কাজ কাম করি, ও গোনা নাই কবুতর মেলায় আছে।
এই যে দুইটা ভাই ডাইকি বেড়াচ্ছে, এগুলা কি নর্মাদি ভাই? এতে ওইটা হ্যাঁ মনে তো হচ্ছে তাই।
নর্মালি দেখি বুঝতে পারছেন না,
এগুলা কি
গেট আপ দেখেন মুশকিল এরম এরম ভাই, বড় বড় ভাঙ্গা আছে সেটা।
মানে ভাঙ্গ আছে। তো ছেলের কি আজকে কবুতর আছে ভাই?
ছেলের আছে যে এই বাচ্চা দুটো আছে ছেলে,
আচ্ছা প্রথমে সেল দেখবো আমরা।
এগুলি বাইরে দিলে হারা যাবে, আর কঠিন বাজি হবে, গ্যারেন্টি 100 100।
মানে দুইটারই গ্যারেন্টি বাজি।
এটা কালো দাঁড়া,
এই যে দর্শক দুইটা হচ্ছে কালো মানে জগতের আলো।
কালোই মানে জগতের আলো,
অসাধারণ দুইটা কবুতর।
কঠিন বাজি হবে 100 100।
মানে চোখগুলো কি কালো হবে ভাই?
না না চোখ সাদা দেখতে পাচ্ছেন না, বাচ্চা তো কবলে
চোখ সাদা হয়ে যাবে। কয় পার করে হয়েছে এগুলা?
কয় পর জিরো কিল ভাই,
জিরো খেল।
জিরো কিল।
এই যে আচ্ছা থুয়ে দেন ওখানে। আর এই যে এখানে এক পিস দেখছি,
এগুলির সাথে আরেকটা কবুতর আছে ভাই, সেল দেবো সাথে।
এটা কি কবুতর ভাই?
কবুতর না, দুইটি গরমা কবুতর দোষ, কঠিন কবুতর,
এই যে দর্শক, এই যে দর্শক, এই দুইটা হচ্ছে গরমা কবুতর। সবই তো রাজশাহী গিরিবাজ, ঠিক আছে?
রাজশাহীর গিরিবাজ দোষ।
সব দর্শক রাজশাহী গিরিবাজ কবুতর। এবং এগুলা কেমন উড়ন বাজি আছে ভাই?
পুরনো যেরম বাজেও সেরম, এডি ঘন খেল, এডিরও ঘন খেল।
বাজিও সেরকম এই ঘন খেল। এগুলা কি সেল হবে তো?
হ্যাঁ সেল হবে,
এগুলা সেল হবে দর্শক। এই যে দর্শক সবুজ গরমা নর, এক পিসি তো এটা, এক পিসি দর্শক।
গরমা নর এক পিসে
সেল আছে নাকি এটা?
লিলে সেল দেবো। এই দুটি কবিতা সেল আছে,
কোন দুইটা? ওরে মারামারি। এই যে দর্শক এই নটটা সেল হবে এবং সুষ্ঠু সবল কবুতর ইসমাইল ভাই।
গরমা কবিতা। এই দুটি তো সেল, উড়ন বাজে 100 100, উড়াবো কবুতর দোষ, টোপ মোছের দরকার নাই তো।
উড়ন বাজে 100 100। টোপ মুস কিছু নাই, টোপ মুস কিছু নাই দর্শক। যারা উড়ন নিতে চান কবুতর তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাই একটু নাম্বারটা বলেন।
01723480581
01723480581। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে দর্শক।
দুটাই খসানি আছে। কবিতা তো কি দেখছেন, আরো তো দেখাবো কবিতা, কবিতা তো দেখাইনি কবিতা।
আচ্ছা দেখান,
তো কবলে
শুধু আমরা আজকে দেখবো, আর যেগুলা সেলের ওগুলা তো আগে দেখছি। মানে সারাদিন বন্দি থাকার পর খাবার জন্য কিন্তু অনেক ছোটাছুটি করছে দর্শক। শুধু বিস্কুট কালার।
শুধুই বিস্কুট। বিস্কুট কালার কি এক জোড়া সেল আছে ভাই?
না ভাই, একটা কবুতর সেল করবো না, যেটা সেল করার দরকার সেই জোড়াই আমি বলে দিছি তো।
মানে কয় জোড়া আছে? মানে কয় জোড়া বিস্কুট কালার আছে?
বিস্কুট কালার অনেক গিলি আছে, এই যে লাইট কালার আছে।
অনেক কয় জোড়া আছে দর্শক। ভাইয়ের লোকেশনটা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট থানা। আর ভাইকে সবাই আপনারা চিনেন।
হ্যাঁ, এখন কবিতা উড়াবো ভাই,
তো
কবিতা গিল উড়াবো। যা যা,
হ্যাঁ আচ্ছা, উড়ান দেখবো। এবং অনেক সৌন্দর্য কবুতরগুলো দর্শক। তো এর মধ্যে 2-3 জোড়া কবুতর সেল হবে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ইসমাইল ভাইয়ের এর আগে আমি ভিডিও করছি। ভাই এটা কি বাচ্চা নাকি?
এটা সেমির বাচ্চা ভাই।
সেমির বাচ্চা, কবরে ছোট বাচ্চা, মানে খাওয়াই শিখে নেই বাবু, মানে শিখছে কিন্তু ওই বাবু উড়নের ইয়া নাই।
খাওয়া শিখেছে ভাই। না
মাশাআল্লাহ, মানে 40টার মতো কবুতর আছে।
হ্যাঁ।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।